ইসলামী দলগুলো হবে আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি। দেশের ইসলামী দলগুলো আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার আঠাশ জুন বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানে তিন দফা দাবিতে দলটি আয়োজিত মহাসমাবেশে বক্তৃতা করেন তিনি। চরমোনাই পীর বলেন, ইসলামপন্থীদের ঐক্যের ব্যাপারে গণ আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। জোটবদ্ধ ইসলামী দলগুলো হবে আগামী দিনের প্রধান রাজনৈতিক শক্তি। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন অনুষ্ঠানের বিকল্প নেই দাবি করে রেজাউল করিম বলেন, জনগণের ভোটের অবমূল্যায়ন রুখতে সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি চালু করতে হবে। সংস্কারের প্রশ্নে ইসলামী আন্দোলন বাংলাদেশ অটল ও অবিচল জানিয়ে তিনি বলেন, সংস্কারে কালক্ষেপণ চব্বিশের গণ অভ্যুত্থানের সঙ্গে বেইমানির সামিল। এই সময় বাহাত্তরের সংবিধান জন আকাঙ্ক্ষার ব্যাপারে বধির ছিল বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে দলটির সিনিয়র নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আগামী নির্বাচনে কোনো দল নয়, ক্ষমতায় যাবে ইসলাম। তিনি বলেন, চব্বিশের বাংলাদেশের মানুষ দেশে কর্তৃত্ববাদী শাসন দেখার জন্য জীবন দেয়নি। ভবিষ্যতে বাংলাদেশের জনগণ কোনো চাঁদাবাজ বা দুর্নীতিবাজকে সংসদে পাঠাবে না।